একজন প্রবাসী সতেরো বছর পরে নাড়ির টানে নিজের মাতৃভূমি বাংলাদেশে আসছে। ষোলো সতেরো বছর আগে এই বাংলাদেশ ত্যাগ করে নিজের গ্রাম ত্যাগ করে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে উনি প্রবাসের মাটিতে গেছে।
আমি এই স্কুলের ছাত্র, আমার অনেক ক্লাসমেট আছে এখানে পরিচিত। এখন সবাই
ওনারা অনেক বুক ভরা স্বপ্ন নিয়ে এখন উনি হেলিকপ্টার দিয়ে আসছে। অনেক মানুষ, শত শত মানুষ এখানে আপনার ওনাকে দেখার জন্য অপেক্ষা করছে। তার চেয়ে আর আনন্দ কি হইতে পারে? আসলে আমরা যখন প্রবাসের মাটিতে পাড়ি জমাই সাত সমুদ্র তেরো নদী ফ্যামিলি ছেড়ে, তখন কিন্তু আমাদের আমাদেরকে এবং কি আমাদের মনটা অনেক ছোট হয়ে যায়, আমাদেরকে খুবই অসহায় মনে হয়। কারণ ফ্যামিলি কেউ থাকে না। বিদেশের মাটিতে যদি টাকা পয়সা সব কিছুই থাকে, কিন্তু আসলে আমাদের মনটা পড়ে থাকে বাংলাদেশে। কারণ কি একজন প্রবাসী জানে আরেকজন প্রবাসীর মনের ব্যাপার। আর বিশেষ করে আমরা যখন বাড়িতে যাওয়ার জন্য রওনা দিই দুই বছর তিন বছর পরে, তখন কিন্তু আসলে একজন প্রবাসীর থেকে ঈদের ঈদের আনন্দ থেকেও বেশি লাগে। কি কারণে জানান? যে মনে হয় যে এত বছর দেখি না নিজের ফ্যামিলিটাকে নিজ চোখে, আজকে গেলে তো অবশ্যই নিজের ফ্যামিলিটাকে দেখতে পারবো। এই কারণে একজন প্রবাসী যখন বাড়িতে যাবে তখন তার কাছে ঈদের আনন্দ থেকে বেশি লাগে। দেখুন এক এক করে ওনাকে সবাই জড়িয়ে ধরছে আর কান্নাকাটি করছে, আর উনিও আলহামদুলিল্লাহ অনেক খুশি। কি কারণে যে নিজের মাতৃভূমি নাড়ির টানে ষোলো সতেরো বছর পরে উনি নিজের মাতৃভূমিতে আসছে। আসলে প্রত্যেকটা প্রবাসী যত বছরে থাকুক না কেন আপনার বিভিন্ন দেশে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে কিন্তু সে নাড়ির টানে একদিন একদিন বাংলাদেশে আসবে। বাইরে নাড়ির টান আসলে বলা যায় না। প্রবাসীরা জানে যে প্রবাসের মাটিতে ফ্যামিলিকে ছেড়ে থাকাটা কত কষ্ট, ফ্যামিলিকে ছেড়ে থাকাটা যে এত কষ্ট একজন প্রবাসী হলে তাহলে আপনি বুঝতে পারবেন। প্রবাসের মাটিতে আসলে টাকা পয়সা কোনো কিছুর অভাব থাকে না, একমাত্র ফ্যামিলিকে ছাড়া যে কত কষ্ট। তো এক এক করে ওনার কাছে সবাই আসছে, আর উনিও চাইছে যে আমি যেহেতু এত বছর পরে বাড়িতে যাব, সবাই আমাকে হাসি মুখে আমাকে বুকে টেনে নেবে, আমার সাথে কথা বলবে, এটার চেয়ে আনন্দ আর কি আপনারাই বলেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ। চিন্তা করতেছে আমি এত বছর পরে দেশে আসলাম, কিন্তু দেখলাম যে আসলে সতেরো বছর আগে পরিবেশটা একরকম, এখন দেখি যে পুরো ভিন্ন। আসলে এটাই স্বাভাবিক, সতেরো বছর আগে যে পরিবেশটা উনি দেখে গেছে সেই পরিবেশটা কিন্তু এখন নাই। এই যে আপনার স্কুল মাদ্রাসা সব।
মাঝখানে দাঁড়ান, শুধু একটু ছবি তুলি।
আর একটু পিছিয়ে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চালু হয়েছে। আমি ইটালির ইটালি থেকে আজকে বিজরাই। আমি এই স্কুলের ছাত্র, আমার অনেক ক্লাসমেট আছে এখানে পরিচিত। এখন সবার নাম বললাম না, সবাই আমাকে চিনে, আমিও সবাইকে চিনি। আর আমার নাম মানিক মিয়া। এই এই স্কুলের অনেকে আমার গ্রামের নাম বরুড়া থানা বিজরা বনকরা, বিজরা বনকরা। তো এইভাবে আরো প্রবাসীরা যাতে স্কুল মাঠে আসতে পারে, সবাই যাতে সুস্থ মতন আয় খুঁজতে পারে, এটার জন্য সবার কাছে সবার কাছে আনন্দ আনন্দ আসবে এইভাবে। আর এলাকাবাসীর একটু উপকৃত হইব, মানুষের সৌন্দর্য থাকবে ইনশাল্লাহ। তো আর সবাই সবাইকে সম্মান করি।
এখানে স্যার আমাদের আমাদের উপজেলা ইউনিয়নের, আমাদের গালিমপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আছে, আমাকে রিসিভ করার জন্য আসছে। আমি অত্যন্ত খুশি হয়েছি। আর আমাদের আমাদের স্কুল, আমাদের রহমানিয়া সবুজ স্কুল এই উচ্চ বিদ্যালয় প্রিন্সিপাল প্রফেসর স্যার খায়ের সাহেব এখানে আছে।
প্রিন্সিপাল
আর অন্যান্য অনেক অনেকেই আছে, সবাই নাম বলতে মানে একজন একজন করে অনেক সময় লাগবে। তো সবাইকে চিনি, সবাইকে ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন এভাবে যাতে প্রবাসীরা আরো এভাবে স্কুল মাঠে আসতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করে।